ধলাইয়ের ভাগা বাজারে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা ঘটল। সড়কে দাঁড়িয়ে থাকা লরির পিছনে ধাক্কা দিয়ে প্রাণ হারালেন এক বাইক আরোহী। ভাগা বাজারে বাম বিদ্যাপীঠ হাইস্কুলের সামনে শুক্রবার রাত সাড়ে দশটা নাগাদ এই ঘটনাটি ঘটে। মৃত যুবক ভাগার বনগ্রাম এলাকার ছোটু বড়ভূইয়া বলে জানা গিয়েছে। বাম বিদ্যাপীঠ হাইস্কুলের সামনে থাকা একটি লরির পিছনে নিয়ন্ত্রণ হারিয়ে বাইক নিয়ে ধাক্কা দেয় ছোটু বড়ভূইয়া। ঘটনার পর স্থানীয়রা তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠালেও স্থানীয়দের বক্তব্য, ঘটনাস্থলে প্রাণ হারিয়েছে ছোটু বড়ভূইয়া। এদিকে ঘটনার পর স্থানীয়রা লরি চালককে আটক করেন। এদিকে ধলাই পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে।
আমরা বা- মানে ঘর থেকে একটাও সাউন্ড শুনছি, শোনার বাদে মোটামুটি কইলাম যে কিতা হয়েছে না হয়েছে। ও আইসে, আইয়া দেখি যে না অ্যাক্সিডেন্ট, গাড়ি একটা খাড়া আসলো সাইডে দিয়া, বারো চাকার গাড়ি, মোটামুটি ট্রাক গাড়ি। আহ আইয়া পাইছি মানুষকে পালাই। তো দুই চারিজনে মোটামুটি লগে লগে দেখি অবস্থাটা দেখি আমরা গাড়ি একটা আনছি, আনিয়ে লগে লগে পাঠানি হয়েছে দলাই প্রাথমিক বিদ্যালয়ে। তখন এখানেও গিয়া একটু আগে দিয়ে শুনছি যে আমরা মারা গেছে মানুষ।
গাড়িটা সড়কের কেমন জায়গা লইয়া আর বন্ধ
মানে একটু সাইডে লাগা, অত সাইডেও না, একটু সাইড লাগাইয়া আসলো।
সড়কের আর হে কোন দিক থেকে আওয়াজ আসলো?
হে তো মিজোরাম দিকে ট্রাকটা মুখ ফিরাইল, আর হেও মোটামুটি মানে মিজোরাম সাইডে দিয়া যাওয়ার পথে নি, লাইলাপুর যাওয়ার পথে নি, এখান জানিয়েন না পুরাপুর গাড়ির পিছিয়ে এ ধাক্কা মারছে।
আচ্ছা।
ধলাইয়ের ভাগা বাজারে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা ঘটল। সড়কে দাঁড়িয়ে থাকা লরির পিছনে ধাক্কা দিয়ে প্রাণ হারালেন এক বাইক আরোহী। ভাগা বাজারে বাম বিদ্যাপীঠ হাইস্কুলের সামনে শুক্রবার রাত সাড়ে দশটা নাগাদ এই ঘটনাটি ঘটে। মৃত যুবক ভাগার বনগ্রাম এলাকার ছোটু বড়ভূইয়া বলে জানা গিয়েছে। বাম বিদ্যাপীঠ হাইস্কুলের সামনে থাকা একটি লরির পেছনে নিয়ন্ত্রণ হারিয়ে বাইক নিয়ে ধাক্কা দেয় ছোটু বড়ভূইয়া। ঘটনার পর স্থানীয়রা তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠালেও স্থানীয়দের বক্তব্য, ঘটনাস্থলে প্রাণ হারিয়েছে ছোটু বড়ভূইয়া। এদিকে ঘটনার পর স্থানীয়রা লরি চালককে আটক করেন। এদিকে ধলাই পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে।